আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার পিছনে যে বাইকটি দেখতে পাচ্ছেন Suzuki gixxer monotone, এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব, চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো গাইজ বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এই হচ্ছে কি বাইক। আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো শুরু করি, হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি হেডলাইটের ডান সাইডের কান এবং কি বাম পাশ বাম পাশের কান সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। আমি যদি মার্কেটটা দেখানোর চেষ্টা করি, মার্কেটটা সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি টায়ারটা যদি দেখানোর চেষ্টা করি, টায়ারটা সম্পূর্ণ নতুনের মতোই আছে, এখনও গ্রিন লাইন আছেই, এক কথায় অ্যাজ লাইক নিউ কন্ডিশনের মতো আছে। রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। হচ্ছে ব্রেক লিভার এবং কি ডিসপ্লে একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, বেশি একটা ক্ষয় নাই। এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নাই। পাশাপাশি পিছনের চাকাটা যদি দেখানোর চেষ্টা করি, পিছনের চাকাটাও দেখতে পারতেছেন, এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আমাদের পরিবর্তন করতে হবে না, পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন। তো এ পাশের পিছনের চাকা রিমের রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। হচ্ছে গিয়ে silencer pipe as like as new condition আছে, কোথাও ঘষা মাজা নাই। পাশাপাশি রিমের পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বাইকের ইঞ্জিনের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা হয়, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, আপনারা এসে চালাইলে দেখলে বুঝতে পারবেন বাইকটির বর্তমান কন্ডিশন। পাশাপাশি ইঞ্জিনের এ পাশের একটা স্ক্রু খোলা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা নতুন বাইকে যেমন থাকে সেম ইঞ্জিনের কন্ডিশন এরকমই আছে। আমি যদি বাইকটা দূর থেকে দেখানোর চেষ্টা করি, বাইকটা as like as new condition মধ্যে কোথাও স্পট স্ক্র্যাচ নাই। যদি টাঙ্কিটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, টাঙ্কিটা সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এবং কি সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, এবং কি পিলানিয়ারটা পিছনে বসে ধরে বসবে, এটাও সম্পূর্ণ ফ্রেশ আছে। হচ্ছে এটা সিট কোথাও কাটা কিংবা ছাড়া নাই। টাঙ্কির এ পাশটাও সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এবং কি সিট প্যানেলটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, পিলানিয়ারটাও সম্পূর্ণ ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। বাইকটা যদি আমি এ পাশ থেকে দেখাই, বাইকটি দেখতে এরকমটি লাগবে। এ পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। সামনে থেকে দেখতে বাইকটি এরকমটি লাগবে। পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। এই বাইকটার বয়স হচ্ছে উনত্রিশ ছয় দুই হাজার তেইশ। তো এই বাইকটার রেজিস্ট্রেশন সম্পর্কে যদি আমি বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানো আছে।
সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন। তো এই বাইকটা এখন পর্যন্ত কত কিলোমিটার চালানো হয়েছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা এখন পর্যন্ত চালানো হয়েছে নয় হাজার সাতশো আটচল্লিশ কিলোমিটার। তো বাইকের মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function, যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, পাশাপাশি সেলফের চাপা এবং হর্নের চাপা যেখানে যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নাই। আপনারা যারা নতুন মতো একটা Suzuki Gixxer monotone bike খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। তো গাইস, আমার পক্ষে বাইকটা এতক্ষণ যত দেখানো সম্ভব হয়েছে আমি তত দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে, তবে বেশি একটা পারবো না। আপনারা যারা অনেকে আছেন দেশের বাইরে থেকে দুই মাস তিন মাসের ছুটিতে আসেন তারা কিন্তু চাইলে আমার এই বাইকটা নিতে পারেন। আবার দুই মাস তিন মাস ইউজ করার পর যখন দেশের বাইরে চলে যাবেন তখন তখন আবার আমার কাছেই অল্প কিছু টাকা লসে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের পুরাতন বাইকগুলো আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাদের পুরাতন বাইকটা কন্টেস্ট অবস্থায় থাকতে হবে অথবা ঢাকা রেজিস্ট্রেশন থাকতে হবে আপনাদের নিজের নামে। এই কন্ডিশনে যদি ফ্ল্যাপ থাকে তাহলে আপনাদের পুরাতন বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। আমি প্রথমে বলছি এটা হচ্ছে Suzuki Gixxer monotone single ডিস্কের একটা বাইক। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে আপনাদের নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। তো গাইস, এই ছিল মতো আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।